আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো আমি সকালে রান্নাটা শেষ করে চলে এসেছিলাম এই যে দেখুন কি বানাতে, আচার বানাতে। আর এই আচারগুলো বানাতে দিতে দিয়েছে হচ্ছে আমার ছোট ননদ। সে আচার বানাতে পারে না, আর কি পারে কিন্তু অতটাও দক্ষতা নেই, তো এই কারণে রেখে গেছে আর বলেছে আমাকে আচার বানিয়ে দেবে। তো আমি সকালে আমার রান্নাগুলো শেষ করে পরে আচার বানানোর জন্য চলে এলাম। তো এখানে প্রথমে আমি আমের আচার বানাবো। এর জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল, ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর গোটা রসুন দিয়ে দিলাম। তারপরে এটা যখন একটু গরম হয়ে ফুটে উঠবে তখনই আমি এর ভিতর দিয়ে দেব আম। আর আমগুলো দিয়ে আমি নাড়তে থাকবো। যতক্ষণ এই আমগুলো সেদ্ধ হয়ে একটা গ্রেভি না তৈরি হবে ততক্ষণ আমি এগুলো নাড়তেই থাকবো। তো একে একে আমি সমস্ত আমগুলো কড়াইতে দিয়ে নেব। তো আমার চ্যানেলটি তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার আচার বানানোটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলো যে তোমার ভিডিওগুলো ভালো লাগে। তো আমি নতুন নতুন ভিডিও পেতে আরও উৎসাহিত হব। আর এদিকে দেখুন আমি সমস্ত আমগুলো দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে এগুলো দেখুন এই যে সেদ্ধ হতে লেগেছে। আর এর ভিতরে একটা আস্ত আম ছিল, ওটা আমি আর কাটিনি, ভেবেছি আস্তে আস্তে নাড়তে নাড়তে সেগুলো হয়ে যাবে। তো এখানে দেখুন সবগুলো আম এখন আস্তে আস্তে আমি নেড়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল রাখবেন বেশি জোরে যেন জালটা না দেয়, না হলে ধরে যাবে। আর এই দেখুন
আর এই দেখুন এদিকে আমি কি করেছি, সমস্ত আচার মানে আমগুলো নাড়তে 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 একদম এই গ্রেভি বানিয়ে ফেলেছি। তারপরে তার ভিতর আমি অ্যাড করে দিয়েছি গুড়। আর গুড়টা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেব কিছু আগে থেকে ভেজে রাখা মশলাগুলো, যেগুলো না দিলে আচারের টেস্ট একদমই হয় না। তো এখানে আমি যেহেতু দুইটা আমের আচার বানাবো, এর কারণে আমি কি করেছি এটা একটু ভাগ করে নিচ্ছি, কারণ বড়োর আচারটা না একটু কম আছে আর আমের আচারটা বেশি। তাই এখানে নিয়ে আমি এগুলো এখন ছিটিয়ে দিয়ে দেবো এর উপরে দিয়ে সারে একটু নেড়ে চেড়ে তারপরে আবার বাদবাকিগুলো আবার দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে আমি যতক্ষণ না আঠালো আঠালো হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আর দেখুন আমার আমের আচারটা কি সুন্দর কালার হয়েছে, এটা অনেকটা মিষ্টিও হয়েছে। কিন্তু আগেরবার যেহেতু বানিয়েছিলাম তখন আমার গুড়ের পরিমাণ কম ছিল বিধায় একটু টকটা কম বেশি হয়েছিল। আর এই দেখুন এখানে নাড়তে নাড়তে একদম আঠালো হয়ে গেছে। এখন আমি এটা কী করব, নামিয়ে দেবো। আর দেখুন আমি মানে অনবরত নাড়তে নাড়তে আমার হাতটা না ব্যথা হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে গেছে। আর এদিকে দেখুন আমের আচারটা আমি নামিয়ে নিয়েছি। তো আমি আর একটা কড়াই বসিয়ে দেবো, আর সেই কড়াইতে এখন আমি বড়োর আচারটা দিয়ে দেবো। তো দেখুন আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কি করব, এখানে আগে সরিষার তেলটা আগে এখন দিয়ে নেব।
তো দেখুন এখানে আমি একটু বেশি করে তেল দিলাম, কারণ শুকনো বড়ই তো কুটে রাখা একটু খসখস করে, আর বড়ইটা তেলটা যদি বেশি না দিই তাহলে তল থেকে ধরে যাবে। তো এখানে আমি কিছু ফোড়ন দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো যা যা আগে দিয়েছিলাম সেইগুলোই আবার দিয়ে নেব। দিয়ে তারপরে এই দেখুন এখন শুকনো বড়ইগুলো এখানে আমি ঢেলে দিয়েছি। এখন নাড়তে নাড়তে তারপরে এগুলো যখন একটু আঠালো হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব গুড়। তো দেখুন একটা আচার আমি সাইডে নামিয়ে রেখে আর একটা আচার বসিয়ে দিয়েছি। পরবর্তীতে দুটো আচারই একসঙ্গে নামিয়ে তারপরে রোদে দিয়ে দেব। আর এই দেখুন এই যে এখন নাড়তে নাড়তে না এখন একটু আঠালো আঠালো ভাব হয়েছে। এখন এর ভিতরে আমি গুড়টা অ্যাড করে তারপরে আবার নাড়তে থাকবো। যখন গুড়টা দেব তখন এগুলো আরও ঘন হবে, দেখতে আরও ভালো লাগবে। আর দেখুন আমি এমনভাবে নেড়েছি, নাড়তে নাড়তে একদম কালচে কালচে একটা ভাব এসে গেছে, কারণ এখন পরিপূর্ণভাবে এই আচারটা হয়ে গেছে। তো এই আচারের ভিতর এখন আমি কি করব, সেই সমস্ত গুঁড়োগুলো দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই দেখুন যেগুলো আমি একটু রোদে দিয়েছিলাম পরবর্তীতে ঘরে এনে উঠে রেখেছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট শেয়ার এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।